ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন। এটি সিসিটিভি ক্যামেরার ফুটেজ থেকে নেওয়া হয়েছে। ভিডিওটি এজন্যই মনোযোগ দিয়ে দেখবেন, হয়তো এই ভিডিওটি আপনার জীবনে দেখা শ্রেষ্ঠ ভিডিওগুলোর মধ্যে অন্যতম হতে যাচ্ছে। এখানে একজন লোক মেকানিক্সের কাজ করে আর কি, মোটরসাইকেল বা অটো এগুলার ছোট্ট একটা দোকান। তো তার স্ত্রী আসছে তার ছোট্ট ছেলেকে নিয়ে, তার বড় ছেলেকে নিয়ে লোকটি এখানে কাজ করে থাকে। তো ছোট ছেলে আজকে জন্মদিন, তো এই জন্য তার স্ত্রী তার ছেলেকে নিয়ে লোকটির যে ছোট্ট দোকান সেখানে এসেছে জন্মদিন পালন করার জন্য। দেখুন, আসলে জীবনে সুখী হতে খুব বেশি টাকার প্রয়োজন নাই, তবে অল্প কিছু টাকার প্রয়োজন আছে অবশ্যই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এখান থেকে হয়তো নতুন কোনো কিছু আপনি শিখতে পারবেন। তো লোকটি পাশের একটি দোকান থেকে আপনার যে আমরা সাধারণত কেক খেয়ে থাকি সেই ধরনের একটা কেক এনেছে তার ছোট ছেলের জন্মদিনের জন্য। দেখুন দেখুন তারা কতটুকু হ্যাপি, দেখুন এইটুকুতেই সন্তুষ্ট। দেখুন তো লোকটি এ পর্যায়ে এসে কিন্তু কেঁদে দেয়। হয়তো তার অনেক কিছুই শখ ছিল ছেলের জন্মদিন উপলক্ষে ছেলেকে কিছু উপহার দেওয়া, ভালোভাবে জন্মদিনটা পালন করা, কিন্তু তার সামর্থ্য ওই পর্যন্ত নাই বিদায় সে ওইভাবে করতে পারে নাই। তো এই জন্য তার মনে একটু আক্ষেপ, কিন্তু তাদের পরিবারের যে সুখ এটি কিন্তু আছে। আমরা অনেক সময় বলি আসলেও যে অনেক টাকা থাকলে হয়তো সুখে থাকতে পারবো, সেটিও যেমন ভুল, আবার টাকা ছাড়াও সুখে থাকা সম্ভব না।